হ্যাঁ নাকি?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আজকে আমাদের রান্না হবে ইলিশ মাছের ভাপা।
টাটকা পুরো, বুঝেছো মা, রোদটা কেমন?
তো ইলিশ মাছের ভাপা করার জন্য প্রথমেই এখানে মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে এক এক করে মশলা বেটে, আমাদের কিন্তু মশলাটা পুরোপুরি শিলনোড়ায় বাটা হয়।
মাছটা ভালো মনে হচ্ছে বলো, খারাপ না।
তো এবারে মশলাটা বেটে নেব। ওদিকে মা মাছটাকে কেটে নিই। তো এখানে মশলা বেটে নিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা,
কি মা?
মাছগুলোকে দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে প্রথমে দিয়ে দিচ্ছি মাছের গায়ে নুন, তারপর দিয়ে দিলাম হলুদ। যেহেতু আমি ইলিশ মাছের ভাপা করব, তাই আমি এখানে একবারে সব কিছু মশলা একসাথে মাখিয়ে নিচ্ছি। কাঁচা তেলও দিয়ে দিলাম।
যেই আমরা বাড়ি থেকে বেরিয়েছি অমনি হতচ্ছাড়ি পালিয়ে গেছে। সত্যি মা, এমন ভেটা মেয়ে মানুষ না আমি জন্মে দেখিনি।
এটাও তো ঠিক কথা বলো, এরা না থাকলেই চলে যায়। তা বলবে তো ঠিকই, যত দোষ জুটিলা কুটিলার হয়েছে, এরা এই যে অন্যায় করেছে সের কোনো দোষ নেই।
তিনি স্বামী অচিন্ত্য রায়। মানুষটি ভালো, তবে কলজের জোরটা একটু কম। এখন সকাল 9টা। বিনোদিনীর ঘুম ভাঙল। ভোম্বল এসে গেছে। ওয়েস্টার্ন মিউজিক বাজিয়ে তার ঘুম ভাঙালো ভোম্বল। ভোম্বল সুইচে হাত দিচ্ছে, এক্ষুনি বিনোদিনীর ঘরে স্টিরিওটা বেজে উঠবে।
কতদিন আমি বলেছি আমাকে মা বলে ডাকবে না, ম্যাডাম বলে ডাকবে। I am not allowed to carry your sorry.
মাখিয়ে পুরো বসিয়ে দেবো মা, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
মশলা দিয়ে ওই কাঁচা সর্ষে দিবি,
ব্রেকফাস্ট রেডি করে সবাইকে টেবিলে আসতে বলো, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ, দিয়ে কড়ার মধ্যে দিয়ে তেলটা দিবি না কড়ায়, আর ওইটা বাটিটা ধুয়ে একটু জল।
তো বন্ধুরা দেখলেই মাছটা সমস্ত কিছু একসাথে মিশিয়ে মাখিয়ে খামিয়ে প্রায় ঘন্টা দেড়েক রেখে দিয়েছিলাম। তারপরে এবারে কড়াই গরম করে সামান্য একটু তেল দিয়ে বসিয়ে দিলাম মাখিয়ে রাখা ইলিশ মাছগুলোকে। আমি আজকে করছি ইলিশ মাছের ভাপা। তো ইলিশ মাছের ভাপাটা কার কার ভালো লাগলো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে ইলিশ মাছের ভাপা দেখো এই তো রান্না প্রায় রেডি আছে, দুপুরের খাওয়া ইলিশ মাছের ভাপা। তো কি বলবো, তো রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন করে ভিডিও আজকে দেখছো, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই ভিডিওগুলো বন্ধুরা দেখবে। তো আমি ডেইলি এরকম রান্নার ভিডিও দেই। তারপরে সত্যি কথা বলতে আমার রান্নার ভিডিও দিতেও ভালো লাগে আর রান্না করতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আজকে ছিল ইলিশ ভাপা, সরি তো ইলিশ ভাপা প্রায় দেখো হয়ে গেছে, কেন ফুটে উঠেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজকে ইলিশ ভাপাটা কিন্তু পুরোপুরি কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত, দই দিয়েই করা হয়েছে। এখানে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা ভেজে ব্যবহার করিনি। তো ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা দিয়ে রেখে এরকমভাবে প্রায় মিনিট 10 মতো ভাপাটা ফুটিয়ে তারপর নামিয়ে নেবো। বন্ধুরা দেখতে থাকো।
আমি তো বললাম যে 10 টাকা এবার 10 টাকা রাখিস।
তো ভাপাটা এবার দেখো পুরো ফুটে উঠেছে। আমি এবার ঢাকনাটা ঢেকে খুলে নেবো। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়ে আর একটু সামান্য টানাবো। তো প্রায় হয়ে এসেছে দেখো। একটু কাঁচা তেল দেবো।
20 বছর আগে ওই দিনটাই ছিল আমার জীবনের লজ্জার দিন। লেখাপড়ায় খুব একটা খারাপ ছিলাম না।
সহ্য করেছিল কেন বলো? তাহলে তুমি যখন ভালোই বলে দিতে পারোনি?
তো ইলিশ মানে ইলিশের ভাপা, ইলিশের ঝাল, ইলিশের বেগুন দিয়ে ঝোল, ইলিশ এমনই একটা সাবজেক্ট, ইলিশ দিয়ে খিচুড়ি, এগুলো কিন্তু মানে কি বলবো
তোর মায়ের বাবা আমাকে পছন্দ করে তোর মার সঙ্গে আমার বিয়ে দিলেন, কিন্তু সে তোর ব্যাপার সাধারণ ঘরের মেয়ে হয়েও তোর মায়ের মধ্যে ছিল দম্ভ আর বড়লোক হবার তীব্র নেশা।
দারুণ লাগে। ইলিশ হলে আর কোনো কিছু লাগবেই না, বিশেষ করে ইলিশের মাথা দিয়ে যদি কচুর শাক হয় তাহলে।
লোকের টাকা নিয়ে নিয়ে।
তাই প্রায়শই সে লটারির টিকিট কাটতো বাড়িতে এলো সন্ধ্যায়, আমাদের বাড়িতে।
তো আমার নেক্সট ভিডিও আসছে কচু শাক দিয়ে, তোমার কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, সেটাও তোমরা দেখবে।
তোর মা রাজি ছিল না, অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করালাম, কিন্তু রাজি হলে কি হবে, ওই মা ছেলেকে দিয়ে বাড়ির চাকর আর ঝিয়ের কাজ করাতো।
তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকনটাকে অন করে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার ইলিশ ভাপা পুরো রেডি।
তোর মায়ের দেখা দেখে ওই ভদ্রমহিলা লটারির টিকিট কাটা শুরু করলেন।
তো এরকম হয়েছে আমার ইলিশ ভাপার মেন গ্রেভিটা, একদম পারফেক্ট হয়েছে।
একদিন
তো আমি নামিয়ে নিলাম। তো দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে, বেশি ঝোলও হয়নি পাতলা, আবার শুকনোও হয়নি, যেমনটাই আমি আর কি চাইছিলাম তেমনটাই হয়েছে। তো বন্ধুরা দেখো, আজকে ইলিশ ভাপা এখানে এই পর্যন্তই। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে আবারও বলছি এসছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা চ্যানেলটাকে। তো সকলেই ভালো থাকো, আবারও আসছি নেক্সট ভিডিও নিয়ে বন্ধুরা, টাটা।